হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার imo অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে থাকে বা অন্য কেউ যদি গোপনে আপনার অ্যাকাউন্টটি চালাচ্ছে বা চালিয়ে থাকে, তাহলে সেটা আপনি নিজে আপনার ফোন দিয়ে চেক করতে পারবেন। কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আমার ভিডিওতে দেখিয়ে দেবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনি imo অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি সিম্পলি যে কাজটি করবেন, আপনার উপরে এই যে দেখছেন এই আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস নামে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি কতগুলো ফোনে আপনার এই imo অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। এখন আপনার যে প্রথম অপশন রয়েছে দেখতে পাচ্ছেন কারেন্ট, মানে এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট, মানে এটা আমার অ্যাকাউন্ট। এইটা ব্যতীত যদি আর কোনো অ্যাকাউন্টে লগ ইন করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এই যে এরকম দেখাবে যে এরকম আরো দুইটা ডিভাইস বা এর তার চেয়ে বেশি ডিভাইস যদি কানেক্ট করা থাকে তাহলে আপনাদেরকে এরকম দেখাবে। যেহেতু আমার এই imo অ্যাকাউন্টে তিনটি ডিভাইস লগ ইন করে, তাহলে তাই আমার এখানে তিনটা ডিভাইস কিন্তু শো করছে। এখন আপনার যদি তিনটা ডিভাইস নেই বা আপনি একটি ডিভাইস ইউজ করে থাকেন এবং আপনি যদি ভাবছেন না আমার তো তিনটা ডিভাইস নেই, তাহলে এটা অন্য কোনো আননোন ডিভাইস, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, এখানে দেখছেন ডিলিট নামে একটা আইকন রয়েছে, এখানে ডিলিট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করবে এখানে ডিলিট বাটনে একটা ক্লিক করলে কিন্তু আপনার এক ওই অ্যাকাউন্ট থেকে বা ওই ফোন থেকে এই অ্যাকাউন্টটা ডিলিট হয়ে ডিলিট হয়ে যাবে। তো তারপর একটি যে কাজটি করতে পারেন আপনি, এই যে এখানে যে অপশনটা রয়েছে মাল্টি ডিভাইস, আপনার যদি এই অপশনটা অন করা থাকে আপনি আপনি জাস্ট কি করবেন, এই অপশনটা অফ করে দেন। এটা অফ করে দিলে কি হবে, আপনার এক শুধু একটি ডিভাইসে আপনার এই অ্যাকাউন্টে লগ ইন করা থাকবে, অন্য কোনো ফোন বা কম্পিউটারে আপনার এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তো অফ করার জন্য জাস্ট অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাস্ট ডিসেবল অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করবে এখানে ভেরিফাই নামে একটা অপশন চলে আসছে। আপনি যদি ভেরিফাই নামে বাটন একটা ক্লিক করেন তাহলে আপনার যেই সিম দিয়ে আপনি অ্যাকাউন্টে খুলেছেন সেই সিমে একটা কোড বা মেসেজ যাবে, সেই মেসেজে যে কোডটা কোডটা থাকবে সেই কোডটা এখানে দিয়ে দিলে কিন্তু আপনার এই অপশনটা অফ হয়ে যাবে। যেহেতু আমি অপশনটা অন অফ করতে চাচ্ছি না, তাই আমি জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দিই। তো এভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আপনার imo অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা। তো আপনি আরেকটা প্রোটেকশন অন করে রাখতে পারেন, সেটা হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন। আপনি জাস্ট এই লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট ক্লিক করবেন, এই যে দেখতেছেন basic protection basic protection two step verification, just এটা অন করে দিতে পারবেন। জাস্ট ওকেতে ক্লিক করবেন। এটা অন করে দিলে কি হবে, যখন কেউ এই অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করার চেষ্টা করবে তখন কিন্তু তো আপনার ফোনে একটা কোড আসবে, সেই কোডটা ছাড়া কিন্তু সে লগ ইন করতে পারে না। এবং এখানে আরেকটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন আনসার কোয়েশ্চেন। আপনি কিন্তু এখানে কিছু কোয়েশ্চেন বা কিছু প্রশ্ন এখানে সেট করে রাখতে পারেন। সে যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারে তাহলে কিন্তু সে আপনার আইডিটা চালাতে পারবে, তা তা ব্যতীত কিন্তু সেই আইডিটা লগ ইন করতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হওয়া থেকে বাঁচাতে পারেন, বা আপনি নিজে চেক করতে পারবেন যে কিভাবে আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ চালাচ্ছে কিনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।